এই সবাই আমাদের গোলকিপারের কাছে বল দাও মিয়ারা, তোমরা কি বুঝতে পারতেছো না? গোলকিপারই তো ভালো খেললে। হ্যাঁ হ্যাঁ আমরা সবাই মিলে গোলকিপারের কাছে বল ঠান্ডাই দিচ্ছি। ওই যে গোলকিপার পিস পিস করে আসতেছে, এই গোলকিপারের কাছে বল দি। গোলকিপারের নামটা কি যেন বাবা জীবন? নেইমার জুনিয়র। হ্যাঁ, নেইমার জুনিয়র গোলকিপার হয়ে গেছে। তো নেইমার জুনিয়র কেমনে গোলকিপার হলো তা আমরা এখন দেখবো। নেইমার জুনিয়র কি করে তাও আমরা দেখবো। সো সবাই ভালো করে দেখো যে নেইমার জুনিয়র কিভাবে তার মোস্ট ট্যালেন্টেড দিয়া একটা গোল দেয়। দেখো খালি তোমরা একটু ভালো করে দেখো। এই দেখো কেমন ভাবে কাটাচ্ছে একজন গোলকিপার, এজ এ গোলকিপার হিসেবে সে একজন স্ট্রাইকারের রূপে খেলতেছে। এটাকেই তো বলে আমাদের নেইমার জুনিয়র। দেখো না কি একটা খেলা দেখাইতেছে। ওরে বাবার, একটা গোল দিয়ে দিছে নেইমার জুনিয়র, একটা পা ভাঙা শট বসাইছে। কেমনে ভাই, কেমনে ভাই সম্ভব ভাই, কি গোল দিছে ভাই রে ভাই, কেমন লাগলো রে ভাই? সবাইকে ভালো করে দিছে, খুশি করে দিছে। এইকেই তো বলে ব্রাজিলিয়ান পোলা পাইন। তোমরা বুঝো না, ব্রাজিলিয়ান পোলা পাইনে লাইক করে দিয়ে যাইও কিন্তু। এবং নেক্সট কিন্তু আরো মজার ভিডিও আসতেছে। Tata, bye bye.